আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আছি পতেঙ্গা সৈকতের খুব কাছাকাছি। তো যারা চিনেন এই জায়গাটা অবশ্যই এতক্ষণে বুঝে ফেলছেন কোথায় আমরা। তো ফিরে যাচ্ছি ছোট একটা ইন্টার পর। তো বন্ধুরা, চট্টগ্রামে ঘোরার মতো খুব সুন্দর একটা প্লেস পতেঙ্গা সৈকত যেটা বলে আর কি। তো এখানে আপনারা যদি আসেন বিভিন্ন রকম রাইড আছে, বিভিন্ন রকম ঘোরাঘুরি, খানা পিনা সব খাইতে পারবেন। কাঁকড়া বাজার থেকে শুরু করে মাছ, অল এভরিথিং সব এখানেই পাওয়া যায়। বিভিন্ন রকম রাইডও আছে। তো আমরা এখানে কিছুক্ষণ ঘুরলাম আর কি, খুব ভালো লাগে। আমরা প্রায় প্রায় ঘুরতে আসি, হয়তো ভিডিও করা হয় না। কোন জিনিসপত্র আরও আসবাবপত্র, ঘরের অনেক সাজানো জিনিস এখান থেকে ক্রয় করতে পারবেন আপনারা যদি আসেন, ঘুরে ঘুরে দেখতে পারবেন। অনেক রকম দোকান আছে এখানে খাবারের। পরে আমরা ছোট একটা দোকানে ঢুকলাম এখানে। তো দোকানে জিনিসপত্রগুলো দেখিয়ে আসলে পুরো অবাক হয়ে গেছি যে এত সুন্দর সুন্দর জিনিস এখানে দেখলেই চোখ জুড়িয়ে যায়। তো সর্বপ্রথম যেখানে চোখটা পড়লো আমার, এই দেখেন পুঁতির মালাগুলো। তো পুঁতির মালাগুলো পুরো অসাম ছিল। তারপরে এখানে দেখেন ছোট্ট ছোট্ট গাছগুলো খুব সুন্দর লাগতেছিল। তো এখান থেকে আমরা কিছু জিনিস কেনাকাটা করলাম। তো গাছগুলো আসে দেখেন যে অসাধারণ, একদম পুরো ফুল, মানে দেখলেই মনটা ভরে যায়, মনে হয় জীবন্ত একদম, কিন্তু আসলে না। তারপরে এখানে দেখেন বিভিন্ন রকম ঝিনুকের জিনিসপত্র এখানে দিয়ে বানানো বিভিন্ন রকম জিনিস, এমনকি আওয়ামী লীগের নৌকা পর্যন্ত এখানে দেখতে পারবেন আপনারা যদি আসেন। তো বিভিন্ন রকম মাছ, আরও অনেক কিছু, মানে বলে বুঝাইতে পারবো না কত কিছু এখানে ওরা সংগ্রহ করে রাখছে, এখান থেকে বিক্রি করে। তো এখানে আপনারা যদি আসেন বীজের বীজের মানে সিভিক্সের যে ঘর আর কি, সিভিক্সের নামে সেই ঘর, তো আপনারা চাইলে এই পতেঙ্গা সৈকতের এই বীচ থেকেই ঘরও কিরায় করতে পারেন। তো বন্ধুরা, সব মিলে খুব ভালো লাগে আর কি এইখানকার জিনিসপত্রগুলো। তো আপনারা যদি চান তো কিনতে পারেন।
আজকে সমুদ্র সৈকতে প্রচুর পরিমাণে ঢেউ, মানে এত পরিমাণ ঢেউ যে বলার মতো না। ঢেউগুলো পুরো একদম উপরে চলে আসতেছিল। তো আমরা কিছুক্ষণ হয়তো নিচে গেছিলাম, নিচে যাওয়ার পরে ঢেউয়ের কারণে আর টিকতে পারিনি, পানি একদম গায়ের দিকে ছিটে আসতেছিল। তো আপনারা যদি দেখেন দেখেন কত স্পিডে ঢেউগুলো আসতেছে আর কি। তো এখানে বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসছে। আর এই সময়টা ছিল একটা বর্ষার সময়, সেই কারণে একটু পানিটাও বেশি।
দেখেছেন
দেখেছেন মালটার সাইজ কি, এটা আমাদের সঙ্গেরই মাল। তো বন্ধুরা যাই হোক, এখানকার পানিটা অনেক ঘোলাটে আর কি। কক্সবাজারের পানি যেমন চকচকে একদম ফকফকে, কিন্তু এখানের পানিটা এরকম না। এখানের পানিটা কেন জানি ঘোলা, হয়তো আশেপাশে ফ্যাক্টরির কারণে হয়তো পানিটা ঘোলা, কিন্তু খুব লবণাক্ত পানিটা। তো বন্ধুরা চট্টগ্রাম থেকে যারা দেখেন বা সবসময় আসেন তারা অবশ্যই জানবেন ব্যাপারটা, কেউ যদি জেনে থাকেন অবশ্যই জানিয়ে দেবেন। তো এখানে ঘোরাঘুরি করার জন্য খুব ভালো একটা স্পট, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন পতেঙ্গা সৈকত। পতেঙ্গা সৈকতের কাঁকড়া ভাজাটা কিন্তু অসাম, যদি না খান তাহলে মিস করবেন।
থেকে।
আর সন্ধ্যাবেলার কফিটা, এখানকার কফি চাগুলো সেই হয় কিন্তু, চাইলে ট্রাই করে দেখতে পারেন। এত পরিমাণ গরম আর এত পরিমাণ রোদ যে টিকায় যাচ্ছে না, গরমের কারণে মনে করেন আর ভালো লাগছে না। অবশেষে সইতে না পারে ময়লা পানির মধ্যেই নামি গেলাম।
গোসল করবো আর।
আর আপনারা দেখবেন তা হবে না। ভিডিওটা এখানে শেষ করছি। খুব বেশি ভালো থাকেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করতে একদম ভুলবেন না। আর কে কে কয়খানে আসছেন অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। খুব বেশি ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।